নবীজির সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পর ঘুরতে ঘুরতে আমি একটা নহরের পাশে গিয়ে দাঁড়ালাম। একটা নহর দেখতে পাইলাম, একটা ঝর্ণা দেখতে পাইলাম। ঝর্ণার দিকে তাকাইলাম, ঝর্ণাটা এত সুন্দর, ঝর্ণার চতুর্পাশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, কেমন সুন্দর। নবী আমার বলেন, ঝর্ণার দুই পাশে ফাঁপা ফাঁপা অর্থাৎ উঁচা উঁচা অনেকগুলো মুক্তার গম্বুজ রয়েছে। নবীজি যেই ঝর্ণাটা দেখতে পেয়েছেন, ওই ঝর্ণাটার পাশে উঁচা উঁচা অনেকগুলো মুক্তার গম্বুজ। কিসের গম্বুজ? মুক্তা দিয়া গম্বুজ বানানো, সাজানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, বলতু মা হাযা ইয়া জিবরিল, ও ভাই জিবরাইল, এই নহরটা কিসের, এই যে গম্বুজ দিয়া সাজানো? জিবরাইল বলেন, হাদা কাউসার, ও নবী আমার, এই যে ঝর্ণাটা দেখতেছেন এটার নাম হলো হাউজে কাউসার। এই হাউজে কাউসার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই হাউজে কাউসারের পানি আপনি আপনার উম্মতদেরকে পান করাবেন। বলেন সুবহানাল্লাহ। কেমন এক হাউজে কাউসার, যার চতুর্পাশে রয়েছে মুক্তার গম্বুজ দিয়া সাজানো। শুধু তাই বলে না, শুধু তাই না, ওই হাউজে কাউসারের যে মাটি রয়েছে, ওই মাটি থেকে মিশক আম্বরের ঘ্রাণ ছড়ায়। এত সুগন্ধিযুক্ত একটা মাটি হাউজে কাউসারের নিচে, সেখান থেকে মিশক আম্বরের ঘ্রাণ প্রবাহিত। এমন একটা হাউস যেখান থেকে মিশক আম্বরের ঘ্রাণ বের হবে। এটা গেল বুখারীর হাদিস। তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেন, নবীজির সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাউসার হলো একটা ঝর্ণা, যেই ঝর্ণার দুই পাশ আমার আল্লাহ তাআলা স্বর্ণের পাত দিয়া মোড়ায়া রেখেছেন, বাধাই করে রেখে দিয়েছেন।
যেমন ধরুন পুষ্কুনি বানাই না আমরা, তো অনেক সময় পুষ্কুনির পার ভেঙে যাওয়ার কারণে ওটাকে আমরা সিমেন্ট দিয়ে, ইট বালুর রড দিয়ে বাধাই করে রাখি যাতে ভেঙে পড়তে না পারে। তো হাউজে কাউসার তো আর ভেঙে পড়বে না, কিন্তু ওটা সৌন্দর্যতা বাড়াবার জন্য আল্লাহ তাআলা হাউজে কাউসারের যে পার রয়েছেন এটাকে স্বর্ণ দিয়ে বাধাই করে রেখেছেন। সুবহানাল্লাহ। এটার পারগুলো হলো, সাইডগুলো হলো স্বর্ণ দিয়ে বাধাই করা। শুধু তাই না, যে হাউজে কাউসারের পানি যে প্রবাহিত হবে, ওই পানিটা প্রবাহিত হবে আপনার ইয়াকুত এবং মুক্তার পাথরের উপর দিয়ে। সুবহানাল্লাহ। যেমন তেমন জায়গা দিয়ে পানিটা প্রবাহিত হবে না, যে ইয়াকুত পাথর এবং মুক্তার উপর দিয়ে ঝর্ণাটা, এই হাউজে কাউসারের পানি প্রবাহিত হবে। এবং ওখান থেকে, ওই মাটির থেকে কস্তুরীর মিশক আম্বরের সুঘ্রাণ বের হতেই থাকবে। সুবহানাল্লাহ। এমন সুসজ্জিত সুন্দর এক কাউসার আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সৌভাগ্য, আমরা সেই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর সুসজ্জিত এটি কাউসার দান করেছে। জান্নাতের ভিতরে আরো অনেকগুলো নহর রয়েছে, যেমন সূরাতুল মুহাম্মাদের 15 নম্বর আয়াতে আছে যে জান্নাতের ভিতরে পানির নহর আছে, দুধের নহর আছে, শরবতের নহর আছে এবং একেবারে খাঁটি মধুর নহর রয়েছে। সুবহানাল্লাহ। এই চার রকমের নহর জান্নাতের ভিতরে রয়েছে। আর এই সমস্ত আয়োজন আল্লাহ তাআলার প্রিয় মুমিন মুত্তাকিন বান্দা বান্দির জন্য আল্লাহ করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নসিব করুক, পড়েন আমিন।